আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো না এখানকার অনেক বড় বড়, তো রান্না করার পরও দেখা যায় কি একটু ভেসে থাকে। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে আমি হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ আমি হচ্ছে জিরে গুঁড়ো দিয়েছি। তো সব কিছু দেওয়ার পরে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখেন পেঁয়াজটাকে এতক্ষণ ভাজা ভাজা করেছি, তাও কেমন একটু ভেসে ভেসে আছে। তো দুটো টমেটো আমি কেটে নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে টমেটোগুলোকে আমি ভালো করে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে কিছুক্ষণ কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে যে একটা আলু আমি নিয়েছিলাম। সবসময় দেখা যায় হাতের কাছে না সবজি পাওয়া যায় না, তো মাঝে মধ্যে দেখা যায় যখন মাছ নিয়ে আসি তো কোনো সবজি যখন না থাকে তখন হচ্ছে এভাবে আলু দিয়ে আমি রান্না করি। তো আপনারা কারা কারা হচ্ছে আলু দিয়ে এভাবে মাছ রান্না করে খান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে পানি দেওয়া দিয়ে দিয়েছি, পানিটা দেওয়ার পরে এখানে আমি মাছগুলোকেও দিলাম। তো মাছটা সবগুলো দেওয়ার পরে এটাকে আমি একটু ভালো করে ঢেকে রেখে দেবো। তো আলু দিয়ে মাছ রান্না হয়ে গেছে। লাস্টে আমি একটু ধনে পাতা কেটে দিয়ে দিয়েছি। যেহেতু রোজার মাস চলেই এসেছে আর মাত্র অল্প কিছুদিন বাকি আছে, তো আমি রোজার জন্য কিছু ফ্রোজেন ইফতার বানিয়ে রেখে দেবো। সব তো আর একসাথে করা যায় না, তো আস্তে আস্তে করব। তো এখানে আমি বড় একটা বাঁধাকপি নিয়েছি আর কিছু গাজর নিয়েছি। তো এগুলোকে আমি এখন একটু কুক করে নিচ্ছি। আমি আসলে স্প্রিং রোল বানাবো, সেজন্যই আসলে এই প্রিপারেশনটা নিচ্ছি, ভেজিটেবল স্প্রিং রোল। তো এই অল্প কিছুক্ষণ কুক করার পরে আমি এখানে অনেকগুলো ধনে পাতা দিয়েছি, একটু হচ্ছে ব্ল্যাক পেপার দিয়েছিলাম আর সাথে একটু রেড চিলি ফ্লেক্স দিয়েছি, সামান্য অল্প অল্প করে। তো এটাতে আসলে বেশি মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। অল্প কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা এখানে দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটা আসলে চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা। আমি ডিমটা দিই, আমার কাছে মানে ভালো লাগে। আর সবজিটাকে না আমি বেশি লং সময় হচ্ছে কুক করি না, যেহেতু এখানে বাঁধাকপি আর গাজর, আর যেহেতু আমি এটাকে রোলের মধ্যে দেব, তো পরে কিন্তু আবার এটা ডিপ ফ্রাই হবে। তো বেশিক্ষণ কুক করলে দেখা যায় বাঁধাকপিটা কিন্তু একদম কেমন যেন একটু হয়ে যায়, টেস্টটা ভালো পাওয়া যায় না। তো ডিমটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। তো সবজিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে আমি সব কিছু রেডি করতেছি, কিছু স্প্রিং রোল বানিয়ে নেব। যতই বলি যে ভাজা পোড়া জিনিস খাবো না, তারপরও দেখা যায় একটু একটু খাওয়াই হয়। আর যেহেতু বাচ্চারা আছে তারা কিন্তু এই ধরনের রোলগুলো অনেক বেশি পছন্দ করে। তো রোল বানানোর যে শিটটা ছিল এটা অনেক বড় ছিল, তো আমি মাঝে থেকে কেটে লম্বা করে কেটে দুইটা করে নিয়েছি, যাতে রোলের সাইজগুলো একটা মিডিয়াম সাইজ মতো হয়। এত বড় ছিল রুটিগুলো, এক একটা রোল হয়ে যেত অনেক বেশি বড় বড়, তাই আমি কেটে ছোট করে নিয়েছি। তো এখন হচ্ছে দুই সাইড থেকে বন্ধ করে হচ্ছে যে এখন আমি আস্তে আস্তে করে পেঁচি ছোট ছোট মিডিয়াম সাইজের যেই রোলগুলো পাওয়া যায় ওই সাইজটা আমি করেছি। দেখা যায় এই সাইজের রোলটা না খেতে বেশি ভালো লাগে, সবজি দিয়ে এই রোলটাই আমার কাছে বেশি ভালো লাগে। অনেক বড় যেই সাইজটা হয়ে যায় ওটা আবার একটু কেমন যেন ডিফারেন্ট মানে লাগে। তো এখানে আমি রোলটা পেঁচানোর পরে যে ময়দা দিয়ে যে পানির যে এটা করেছে ওটা হচ্ছে জাস্ট হালকা একটু লাগিয়ে নিয়েছি, এই যে বন্ধ করে দিলাম। তো এভাবে করে আস্তে আস্তে আমি অনেকগুলো রোল বানিয়েছিলাম। রোজার মাসে দেখা যায় কি এই রোলগুলো আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো প্রতিদিনই হয়তো দেখা যাবে একটা দুটো তারা ইফতারের পরে খাবে, বা ইফতারের সময় যদি ভাজি তখনও দেখা যায় খাবে। তো রোজার মাসে দেখা যায় কি অনেক বেশি কাজ থাকে অন্য মাসের তুলনায়, কিন্তু রোজার মাসে কাজ আরও বেশি বেড়ে যায়। তো সেজন্যই আমি চাচ্ছি যে একটু কাজ যাতে কম হয়, ইফতারের আগে যেন আমার বেশি একটু দৌড়াদৌড়ি না করতে হয়। তো এর জন্য আমি কিছু কিছু ইফতার বানিয়ে আসলে ফ্রোজেন করে রেখে দিই, যেগুলো আসলে ফ্রোজেন করে রাখলে আমরা ইফতারের আগে খেতে পারবো। তো ওই ধরনের কিছুই খাবার আমি ফ্রোজেন করে দেখে রেখে দিয়েছি। দেখেন ছোট ছোট করে এই রোলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, ভাজার পরেও এই রোলগুলো দেখতে বেশি ভালো লাগে। এই সাইজটাই আমার কাছে বেশি ভালো লাগে, ছোটও না আবার অনেক বড়ও না। তো রোল বানিয়ে তো ডিপে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে যে আমি কিমা বানাচ্ছি। তো এখানে আমি হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। তো এখানে হচ্ছে এখন আমি হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ মরিচের গুঁড়ো দেওয়া দেওয়ার পরে এখানে একটু হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। তো মশলাটা আপনারা আরও পরিমাণ বাড়িয়েও দিতে পারেন চিকেনের পরিমাণ বেশি হলে। তো এখানে আমি ব্ল্যাক পেপার দিয়েছি, মরিচের গুঁড়োটা বেশি একটা ঝাল না, তাই একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিয়েছি। তো এখানে আমি একটু হাফ দিচ্ছি, এটা আপনাদের পছন্দ, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমার কাছে ভালো লাগে হাফসটা দিলে একটু ডিফারেন্ট স্মেল আসে। তো এখন হচ্ছে আমি তেল দিলাম। তেলটা হচ্ছে এখানে দুই চামচের মতো করে দিচ্ছি। চিকেনের পরিমাণ বুঝে কম বেশি করে দেওয়া যাবে, এতে কোনো প্রবলেম নাই। এটা দিয়ে আমি কিন্তু সসেস বানাবো, এই জন্য একটু এভাবে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখানে আমি ব্রেড গ্রাম দিয়েছি, ব্রেড গ্রামটা আমি বাসায় বানিয়ে নিয়েছি ওই ব্রেড গ্রামটা। তো এখানে আমি বড় চার চামচের দুই চামচ পরিমাণ ব্রেড গ্রাম দিয়েছি। এখন একটা হ্যান্ড বিটার দিয়ে আমি যে মশলা আর চিকেনটা আছে সব কিছু একসাথে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। সসেস কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো সব সময় না হালাল সসেসটা পাওয়া যায় না। তো আমি যখনই বানাই একটু বেশি করে বানিয়ে আমি ডিপে রেখে দিই, দেখা যায় বাচ্চারা স্কুলের জন্যও নেয় আবার এমনিতেও খায়। তো সস এগুলো রেডি হয়ে যাওয়ার পরে দেখেন আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি, পেপার নিয়েছি। তো ওই পাইপিং পেপারের মধ্যে এটাকে আমি এখন দিয়ে দেবো। তা আমি কিন্তু এই কিমাটাকে আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে একটু শক্ত হয়ে যায়। আপনারা চাইলে ফ্রিজে নাও রাখতে পারেন, সাথে সাথে বানিয়ে ফেলতে পারেন, কোনো প্রবলেম নাই।
সবগুলোকে আমি এখন দিয়ে দেবো যতটুকু যায়। তো পাইপিং ব্যাগে দেওয়ার পরে আমি কিন্তু এখানে একটা ফয়েল পেপার দিয়ে দিয়েছি একটা প্লেটের উপরে। দেখেন এখন হচ্ছে এইভাবে করে সসেসগুলোকে আমি লম্বা লম্বা করে বের করে নিচ্ছি। তো এটাকে আমি আজকে আর বয়েল করব না বা ফ্রাই বা কিছুই করব না, জাস্ট এভাবে লম্বা করে দিয়ে আমি প্লেটে ভরে দিয়ে দেবো। দেওয়ার পরে হচ্ছে যে আমি ডিপে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু হালকা একটু বয়েল করতে পারবেন পারেন। আমি যেহেতু বয়েল করব না এই জন্যই কিন্তু আমি বিস্কিটের বা ব্রেডের যে ব্রেড ক্রামটা দিয়েছি সেজন্য কিন্তু দেখেন সসেসগুলো একটু টাইট টাইট হয়েছে দেখতে। তো সসেসগুলো বানিয়ে আমি ডিপে রেখে দিয়েছি। খুব সহজেই দেখলেন তো সসেস হয়ে গেছে। তো বাসার থেকে আর কিন্তু কষ্ট করে সসেস কিনে খেতে হবে না। তো এখানে হচ্ছে আমার বাসায় একটা পাফ পেস্ট্রির শিট ছিল, ওটা দিয়ে আমি কিছু চিকেন পেস্ট্রি বানিয়ে ডিপে রেখে দেবো। তাছাড়া আমি কিন্তু বেশিরভাগ সময় আমি পরোটা দিয়ে পেস্ট্রি বানাতে পছন্দ করি, সেম টেস্টই হয়, ডিফারেন্ট কিছু হয় না। তো এই যে চিকেন কিমা বানিয়ে আমি হচ্ছে একটা একটা করে পেস্ট্রির মধ্যে দিয়ে দিয়েছি। বাকি যে পেস্ট্রি থাকবে ওগুলো হচ্ছে যে আমি পরোটা দিয়ে বানাবো। পরোটা দিয়ে আর এই ধরনের যে শিটগুলো থাকে দুটার টেস্ট একদম সেমই হয়। আমার কাছে পরোটার টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো এদের এখানে দেখা যায় সবসময় হালাল পেস্ট্রিগুলো পাওয়া যায় না, এই শিটগুলো আর কি অনেক খুঁজে খুঁজে দেখা যায় বের করতে হয়। তো এটা কিন্তু ভিগেন ছিল, ওই জন্য আমি এনেছিলাম। তো ইউরোপের দেশগুলোতে না সব জায়গায় দেখা যায় হালাল পেস্ট্রি শিট পাওয়া যায় না। তো ভিগেন যেটা থাকে ওটা আমরা ইউজ করতে পারি, ওটাতে অ্যালকোহল থাকে না। তো এখানে এই যে আমি শিটগুলোর মধ্যে কিন্তু ছোটো ছোটো কাঁটা চামচ দিয়ে আমি জাস্ট ছোটো ছোটো একটু দাগ কেটে দিচ্ছি, আর হচ্ছে জাস্ট একটা ফোল্ড করে নিয়েছি। দেখেন একটা দিয়ে কিন্তু বেশি হয় না, কয়েকটা পেস্ট্রি হয়েছে। পরোটা দিয়ে যখন আমি বানাই, পরোটা দিয়ে একটা পরোটা দিয়ে কিন্তু দেখা যায় দুটো হয়, বেশি হয় না। তো একটা শিট দিয়ে আমার কয়েকটা পেস্ট্রি হয়েছে। তো আমি হচ্ছে ডিমের কুসুমটাকে ভেঙে একটু ফেটে নিয়েছি, তার মধ্যে এই যে এখন আস্তে আস্তে করে সবগুলো পেস্ট্রির উপরে ব্রাশ করে দিচ্ছি। এটা কিন্তু একদম লেগে যায়, বেশি সময় একটু অল্প কিছুক্ষণের মধ্যেই এই পেস্ট্রির শিটগুলো নরম হয়ে যায়। তাড়াতাড়ি করে হচ্ছে ফোল্ডটা করলে দেখা যায় একটা একটার সাথে ছট করে লেগে যায়। তো এই যে ব্রাশ করে দেওয়ার পরে যেই পেস্ট্রি শিটটা যেই পেপারে ছিল আমি কিন্তু ওই পেপারেই এটাকে রেখেছি। তো এখন হচ্ছে যে আমি পরোটা দিয়ে করব। তো এই যে পরোটা দিয়ে করাটাও কিন্তু অনেক বেশি ইজি। এই যে দেখেন আমি জাস্ট মাঝখান থেকে কেটে তারপরে হচ্ছে কিমাটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিমাও দিতে পারেন বা ভেজিটেবলও দিতে পারেন, অথবা হচ্ছে এখানে আলু বা সবজি দিয়ে করলেও দিতে পারেন, অথবা চিজ দিতে পারেন। অনেকভাবেই কিন্তু এই পেস্ট্রিগুলো করা যায়। অথবা আপনারা হচ্ছে অনেক বেশি করে পেঁয়াজ কুচি করে তার মধ্যে হচ্ছে অল্প একটু চিজ দিয়ে এটাকে আপনারা এভাবে ফোল্ড করলে বাচ্চারা কিন্তু অনেক অনেক পছন্দ করে। দেখা যায় আমি অনেকভাবেই আমার বাচ্চাদের জন্য না এই পরোটা দিয়ে বিভিন্ন ধরনের পেস্ট্রি করে থাকি। তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা খেতে কিন্তু অনেক মজা হয়।
তো এভাবে করে এক এক করে আমি অনেকগুলো করে পেস্ট্রি বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। দেখা যাবে রোজার অল্প কিছুদিন অ্যাটলিস্ট আমার চলে যাবে। দেখা যায় একটা খাবার তো আর প্রতিদিন খাবে না, ঘুরিয়ে ঘুরিয়ে বাচ্চারা খাবে। দেখা যায় একদিন যদি হচ্ছে ওদেরকে পেস্ট্রি দিই, অন্যদিন হয়তো ওরা রোল করবে বা অন্যদিন অন্য কোনো খাবার খাবে। বাচ্চাদের জন্য আসলে করা। আর আমার বাচ্চারা দুজনেই রোজা রাখে, এই জন্য আমি হচ্ছে যে ওদের মন পছন্দ খাবার সবসময় হচ্ছে ডিপ ফ্রিজে বানিয়ে রেখে দিই, যাতে ওরা নিজেরা বানিয়ে খেতে পারে। তো রমজানের জন্য আমি আস্তে আস্তে করে অনেক খাবার একটু একটু করে হচ্ছে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। সবসময় তো আর সব কিছু দেখা যায় ভিডিও করা হয় না, তো মাঝে মধ্যে মনে চাইলে একটু একটু ভিডিও করা হয়। যাই হোক, তো এখানে হচ্ছে এই যে ডিমে ব্রাশ করে নিয়েছি। তো বাকি যেগুলো আছে এগুলোকেও আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এগুলো কিন্তু অনেক দিন থাকে, মাসখানিকের মতো। এই পাফ পেস্ট্রিগুলো কিন্তু ডিপ ফ্রিজে রেখে আপনি আপনার বাচ্চাদেরকে, এমনটা না যে শুধু ইফতারি বা স্কুলে যেসব বাচ্চারা যায় এরাও খেতে পারে, অনেক মজা করে বাচ্চারা খায়। তো এর মধ্যে আমার হাজব্যান্ড হচ্ছে বাজার করে নিয়ে এসেছে। দেখেন এইসব কাজ করার মাঝখানেই সে বাজার নিয়ে চলে এসেছে। তো এগুলো গোছাতে গোছাতে আমার আসলে কতটা সময় যে লেগে গিয়েছিল। তো বাজার আনালে কিন্তু দেখা যায় বাজার আনার চাইতে বাজার রাখার পরে এগুলো গুছিয়ে রাখাটাই হচ্ছে বেশি প্রবলেম হয় আর কি। তো দেশের বাইরে আসলে যারা থাকে যেসব মায়েরা, তাদের কিন্তু দেখা যায় নিজের হাতে একাই সব কাজ করতে হয়। বাচ্চাদের স্কুলের টিফিন বানানো হতে শুরু করে ঘর গুছিয়ে রাখা, মেহমানদারি করা, বাজার গোছানো, বাইরে যাওয়া, সব কিছুই দেখা যায় তাদেরকে একাই করতে হয়। তো আসলে এমন দূর থেকে যারা দেখে তারা ভাবে কি যে তেমন কোনো কাজ নাই, ঘোরাফেরা আর কি, বিদেশের বাড়িগুলো কথা। তো যাই হোক, এখানে আস্তে আস্তে করে আমি সব কিছু প্যাকেট থেকে বের করব আর এগুলোকে জায়গা মতো একটা একটা করে গুছিয়ে রেখে দেব। তো আমার হাজব্যান্ড হচ্ছে যে পিৎজা শিট নিয়ে এসেছিলো। তো পিৎজা শিট দিয়ে আমি তেমনভাবে কখনো পিৎজা বানাইনি। বেশিরভাগ সময় আমি হচ্ছে বাসায় পিৎজার ডোটা বানিয়ে বেশি পছন্দ করি আর কি এভাবেই বানাতে। তো এখানে এই যে ব্যাগ ভর্তি হচ্ছে মাছ আর কি কি যেন সবজিও ছিল। মাছটা আসলে সবসময় হাতের কাছে পাওয়া যায় না, কয়েকদিন পর পর একবারে বেশি করে আনতে হয়। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে করে আমি গুছগাছ করে নিয়েছিলাম। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।